হ্যালো বন্ধুরা, স্টার সাউন্ডের পক্ষ থেকে একটা এলইডি বার, যেটা ডিজে লাইট বা পার লাইট বলে, একটা ভিডিও নিয়ে এলাম। বন্ধুরা, এতে কোনো সাপ্লাই আসছে না, মানে ডিজে লাইট কোনো জ্বলছে না। আর এর ভিডিও আমি রিপেয়ারিং ভিডিও দেবো, আপনারা দেখুন। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এলইডি বার লাইটটাই খোলা হয়েছে। এর প্রবলেম ছিল এই যে এসএমপি সার্কিটটা, এই এসএমপি সার্কিটটা প্রবলেম, মানে পিছনে যে এসএমপিএস যে ইনপুট হয়, এসি ইনপুট হয়, এখানে যে ডায়েট থাকে, ডায়েটটা পুরো ছাই হয়ে গিয়েছে, একদম নষ্ট হয়ে গিয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি জুম করে দেখাচ্ছি। আর এই সার্কিটটা আমি চেঞ্জ করব এখনই। তা এই এলইডি বার লাইটটা আমরা যে এসএমপি সার্কিটটা ছিল সেটা আমরা চেঞ্জ করে দিয়েছি বন্ধুরা। তা এলইডি যে বারের মূলত একটা এসএমপিএস সার্কিট থাকে, এটা দেখুন, এই যে হচ্ছে, এটা হচ্ছে এসএমপি সার্কিট। আর ওর সাথে থাকে একটা এই বোর্ড, এই বোর্ডের মাধ্যমে এই যে এলইডি যে ডিজে লাইটের যে পয়েন্ট গিয়েছে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আর একটা পয়েন্ট গিয়েছে ইনপুট আউটের পয়েন্ট, আর একটা এসএমপিএস থেকে সাপ্লাই সাপ্লাই পয়েন্ট গিয়েছে। এই সাপ্লাই পয়েন্টটা দেখতে পাচ্ছেন, এখান থেকে সাপ্লাই পয়েন্ট গিয়েছে। আর একটাই এসএমপিএস দিয়ে পয়েন্ট গিয়েছে এই ফ্যানে, ফ্যানে হচ্ছে ডিসি বারো ভোল্ট সাপ্লাই গিয়েছে। আর আমরা এক্ষুনি হালকা একটু টেস্টিং দেবো বন্ধুরা। এসএমপি সার্কিটটা চেঞ্জ করে দেওয়া হয়েছে, আর আপনারা একটু ওয়েট করুন, দেখুন। হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছেন এলইডি পার লাইটটি মোটামুটি ওকে হয়ে গিয়েছে, এখন জ্বলছে, খুব সুন্দর আলো এসছে। আমি টেস্টিং ভিডিও দিচ্ছি হালকা করে। আর বন্ধুরা, এই এলইডি যে পার লাইটগুলো, এগুলো ষাট এলইডির পার লাইট। এটা একটি সবা কোম্পানির এলইডি পার লাইট, সবা আছে, ব্যানসন বাইসন আছে, বিভিন্ন কোম্পানির নামি দামি এলইডি বার আছে। তা আজকের ভিডিও এখন শেষ করছি বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।